শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মনি, মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি পুরো ব্লগটা সাথে থাকবে। আজ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আর সেই কারণে মেয়ে স্কুলে আছে ছোট্ট একটা অনুষ্ঠান, তো তাই মেয়েকে এখন রেডি করছি। মেয়ে যাবে স্কুল, তো আজকে তো স্কুল ড্রেসে যাবে না, আজকে এরকম ভালো জামা কাপড় দিয়ে পরে যেতে বলেছে স্কুলের মিসরা, তাই মেয়ে ভীষণ খুশি, ভালো জামা প্যান্ট পরে মানে জামা পরিয়ে দাও, তাই পরিয়ে দিয়েছি। আর এখন একটু সাজুগুজুও করিয়ে দিচ্ছি। আর এত দুষ্টুমি করে যে কিছু বলার নেই। স্কুল থেকে সমস্ত ছাত্রছাত্রীদের কাছে একটু মানে চাঁদা তুলেছে আর কি, তারপর ওখানে সব স্কুলে মানে গিফট দেওয়া হবে, কেক কাটিং হবে। আর এখন তো ফ্যাশনে চলছে সমস্ত কিছুতে কেক কাটিং করা, তাই বিয়ে মানে কারো যদি বিয়ে হয় সেটা তো কেক কাটা, কোনো যে কোনো মানে ওকেশানে, আগে তো হতো যে বার্থডেতে কেক কাটতো, কিন্তু এখন যে কোনো অনুষ্ঠানে কেক কাটিংটা একটা হয়ে গেছে ফ্যাশন। তো এই যে এখন লিপস্টিক লাগাতে চাইছে, তাই একটু লিপস্টিক লাগিয়ে দিচ্ছি, একটু সাজুগুজু করে যেতে বলেছে, তাই খুব খুশি, সাজুগুজু করিয়ে দাও। আর কালকে ছিল ছেলের একটা টিউশনিতে ছিল কালকে ওদের সেলিব্রেশন, আর এখনও বাকি আছে তিনটে টিউশনিতে, তো ওগুলো পরে হবে। ওই সারা রাত তো সব মানে ব্যাচে তো, তাই ওদের লজ টজ বুক করে, তো তাই এখন ওদেরগুলো একটু দেরিতে হবে। তো চলো মেয়েকে এখন রেডি করে ও দাদা ভাইয়ের সাথেই যাবে এখন স্কুল। ওর বাবা এখনও ঘুমাচ্ছে, একটু মানে রাত্রে এসেছে তো ডিউটি থেকে, তাই একটু ঘুমাচ্ছে, একটু দেরিতে উঠবে। আর মেয়ে তো আজকে সকালে উঠে গেছে ঘুম থেকে তাড়াতাড়ি, আজ আমাকে ওঠাতেও হয়নি, যেহেতু আজ সাজুগুজু করে যাবে তাই।
এই যে ছেলে চলে এসেছে পৌঁছে দিয়ে মেয়েকে। আর কিছুক্ষণ বসেছিলাম ফোন নিয়ে, একটু ফোনের কিছু কাজ ছিল এডিটিংয়ের, তো সেগুলো কমপ্লিট করে আর এখন এই যে ঘরের বাসি কাজে শুরু করে দিয়েছি। আমার ছেলেকে দেখছো এখানে দেখতে পাচ্ছ তোমরা, ফোন নিয়ে বসে আছে। মানে ওরও আর কদিন পরে পরীক্ষা শুরু, কিন্তু কী যে করবে কী যে পরীক্ষায় লিখবে তার নেই ঠিক। আমি তো একবার করে বলছি যখন, তখন তো আমাকে বলছে তুমি শুধু রেজাল্টটা দেখবে, তো দেখা যাবে রেজাল্টটাই কী করে।
আর ঘরের মধ্যে চুল একটু আধটু ছাড়াই তো প্রচুর চুল উঠে, তো তাই ঝাঁটাটাতে না ডগাটাতে চুলগুলো সব আটকে যায়, তো সেটাই এখন বাইরে ফেলে ফেলে নিলাম।
আর আজকে টাইটেলে যেটা লিখেছি সেটা না বললেই নয়, তো ওটা লেখার কারণ হচ্ছে কি জানো তো, আমি এই যে কদিন ভিডিও বানাচ্ছি না, তো আমার নিজস্বই কিছু মানে মানুষজন আছে যারা, তো তারাই বলছে যে এগুলো আবার কোনো ভিডিও হলো, এই তো ঘরের কাজ বাজ, এটা করছি ওটা করছি সেটা করছি এগুলোই। তো হ্যাঁ জানো তো, প্রথম প্রথম আমিও যখন ব্লগগুলো দেখতাম তখন আমিও এগুলোই ভাবতাম যে এগুলোও কি ঘরের কাজ বাজ দেখাচ্ছে আর কি। তো সেটাই আমাকেও অনেকে বলছে যে ঘরের কাজ বাজ দেখিয়ে আবার নাকি টাকা ইনকাম করা যায়। তো আমিও এটাই ভাবতাম আগে, কিন্তু যখন দেখলাম, যখন আমি ব্লগ দেখতাম অনেকের, তারপর আমি প্রথমে এতটা বুঝতে পারিনি, যখন পরে দেখতাম তাও সবাই এটা ওটা করে নিচ্ছে, ঘর বাড়ি ইউটিউবের টাকাতে করলাম, ইউটিউবের টাকাতে করলাম যখন বলতো, তখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ এগুলো এটাও হয়, এটাও সম্ভব। ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেল কমপ্লিট। আর এখন এই যে বাসনগুলো আছে, বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। তো হ্যাঁ জানো তো বন্ধুরা, তো যারা ধরো ব্লগ কোনো দিন দেখেনি, যারা জানে না এসব সম্বন্ধে, তো তারা কিছুতেই বুঝতে পারবে না ব্যাপারটা। কিন্তু যারা ব্লগগুলো দেখে, অন্য সবার যারা দেখে যে হ্যাঁ সবাই এভাবে ব্লগ বানায়, এভাবেই তারা এইভাবেই ইনকাম করছে। আর কোনো কোনো মানুষের তো আছে যে এটাই ওদের রোজগার, মানে আর কোনো রোজগার নেই, এই ব্লগ করে তাদের প্রচুর টাকা ইনকাম। তারা তো ঘর বাড়ি গাড়ি, কেউ কেউ অনেকে তো বড় বড় ব্যবসা পর্যন্ত মানে খুলে দিয়েছে এই এই রোজগারে। তো তাদের চ্যানেল অনেক দিন আগের, অনেক দিন হয়তো হয়ে গেছে তাই আর কি। আবার অনেকে কি বলছে জানো, হ্যাঁ এই যখন যেমন কাউকে যদি আমি বলি যে এটা আমার এই, এটা আমার এই হয় ওই হয়, তো সেরকমভাবে যদি কাউকে কিছু বলছি তখন আবার বলছে হ্যাঁ ও এগুলো করছে, এটা এই ওটা ওই, তখন ভিডিওতে বলবে। তো দেখো এফবিতে ছবি ছাড়ুক ভিডিও ছাড়ুক সেগুলো ঠিক আছে, কিন্তু আমি যে এখানে ইউটিউবে ব্লগগুলো বানাচ্ছি বলছি, তো সেটা আবার হয়ে যাচ্ছে মানে একটু অন্যরকমভাবে বললে কেমন লাগে শুনতে, কথাটা খারাপ লাগে। তো তোমাদের সাথে গল্প করতে করতে কথাটা বলতে বলতে আর আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর এখন এই যে সিঙ্কটাও একটু ওই হাতে মেজে নিচ্ছি, আজ কয়েকদিন মানে মাজা হয়নি, দু তিন দিন, তো আজকে একটু ভাবলাম পরিষ্কার করে মেজে নিই। একটু সাবান দিয়ে মেজে দিলেই বেশ ভালো একদম পরিষ্কার হয়ে যায়। আর যেহেতু বাসন টাসন এখানেই ধোয়া হয়, তো একটু মেজে নিলে বেশ ভালো পরিষ্কার লাগে দেখতেও। কলটাও সাথে একটু সাবানটা দিয়ে ইয়ে করে দিই। আর এইটা স্কচ ব্রাইটটা আমি এগুলো ধোয়া মাজার জন্য অন্যদিকে রাখি, এগুলো পুরোনোগুলো, এগুলো নিয়ে বাসন মাজি না। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর একটা করে কমেন্ট করে অন্তত জানিও সবাই কেমন লাগছে। ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর এখন এখানটা একটু জল দিয়ে দিচ্ছি। তোমরা তো যারা আমার ব্লগ দেখছো প্রথম থেকে তারা তো জানোই যে আমার সকালে কি কি বাসি কাজ থাকে। তো প্রতিদিনের রুটিন অনুযায়ী এই যে এখানটাতে এখন চটি রাখার জায়গাটা, এখানে চটি রাখে আর রাখে সাইকেল টাইকেল, সাইকেলগুলো ঘরের মধ্যে রাখে যখন, তো প্রচুর এখানে বালি টালি চলে আসে, তো সেই না ধুলেই নয়, তো ঝাঁট দিলেও যায় না, যেহেতু এগুলো বালিগুলো নোংরাগুলো থাকে, তো জল দিয়ে দিলে সব নোংরাগুলো চলে যায়। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন মুছে নেবো হচ্ছে ঘরটা, তো ঘরগুলো মোছা হয়ে গেছে। আর এখন আজ সিঁড়িগুলো মুছে নিচ্ছি। আজকে দু তিন দিন হলো সিঁড়িগুলো মুছিনি, আজকে তো বৃহস্পতিবার, তো ভাবলাম আজকে আর ঝাঁট দিইনি, আজকে একবারে মুছে নিচ্ছি। আর ওদিকে ওর বাবা রেডি হচ্ছে, ওকে বলছি তাড়াতাড়ি করতে, মেয়েটার মানে টাইম হয়ে গেছে তো আনার, তো ও সেই এদিক ওদিক করছে, তাই ওকে বলছি যে তাড়াতাড়ি করো, টাইম হয়ে গেছে, তখন সবাই চলে যাবে, তখন ও আবার মনটা খারাপ হয়ে যাবে। তো এখন যাচ্ছে মেয়েকে আনতে। আর এখন আমি স্নান টান সেরে চলে এসেছি ফুল তোলার জন্য। তো ফুল তুলতে এসেছি, তাই একটু গাছটা কি সুন্দর হয়েছে দেখো, বৃষ্টির জলে বেশ ভালোই ঝাড়ালো হয়েছে। আর এখন ফুলগুলো সব তুলে নিচ্ছি। তো আজকে তো বৃহস্পতিবার, তো লক্ষ্মী পুজো আছে, তো অপরাজিত ফুলগুলো বেশ অনেকগুলো ফুটেছে, দেখো কতগুলো ফুল ফুটেছে আজকে। আর এখানে ছেলে এনে দিয়েছিল দূর্বা, তো দূর্বাগুলো এনে এখানে রেখে দিয়েছে, যে ও যেদিন বাড়িতে থাকে সেদিন ও একটু এনে দেয় দূর্বা, দূর্বাটা বাইরের থেকে, আর না থাকলে তখন আমি নিয়ে আসি। তো চলো এখন পুজোটা করে নিয়ে কটা তুলসী পাতাও নিয়ে নিলাম, আর এখানে দূর্বাগুলো বেছে বেছে কয়েকটা নিয়ে নিচ্ছি। ও আসলে সব বড় টড় সব নিয়ে চলে আসে একবারে ছিঁড়ে, তো এখন বেছে বেছে কয়েকটা নিয়ে নিই, তারপর পুজোটা করব। তো আজকে লক্ষ্মী পুজো করব, একটু টাইম লাগবে, আর ফুলগুলো সাজাতেও একটু টাইম লাগবে।
আজকে জলখাবারে বানাচ্ছি ঘুগনি। প্রতিদিন তো এসব হয় না, তো আজ কালকে রাত্রে মটরটা ভিজতে দিয়ে দিয়েছিলাম, তো আজ তাই একটু বানাচ্ছি ঘুগনি। এই যে নিরামিষ ঘুগনি, আজ বৃহস্পতিবার তাই নিরামিষ ঘুগনি বানাচ্ছি।
এদিকে ভাতের চালটাও ফেলে দিলাম, ততক্ষণ মুড়িটা খাবো।
বেশিরভাগ আলু সেদ্ধ বা বেসন বড়া এটাই বানাই। তো কালকে রাত্রে মটরটা ভিজিয়ে দিয়েছিলাম যে একটু ঘুগনি বানাবো বলে, তাই আজকে ঘুগনিটাই বানাচ্ছি। ও আজকে তো পেঁয়াজ রসুন দেবো না, নিরামিষ ঘুগনি বানাচ্ছি। আর তাই একটু দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলা বাড়িতে করে রাখি, তো সেটা এখন একটু দিয়ে দিলাম। নিরামিষ ঘুগনিতে ভাজা মশলাটা দিয়ে বেশ ভালোই লাগবে। আর আমি আর ছেলে মুড়ি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর মেয়ে একটু শুধু শুধু ঘুগনি খাবে, ও মুড়ি খাবে না, তাই ওকে দিয়ে দিলাম শুধু।
আজকে কী কী রান্না করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কালকে বর নিয়ে এসেছিলো কয়েকটা আমড়া, তো বললো যে রাখবে কয়েকটা, তো আমি তোমার যদি খাওয়ার ইচ্ছা আছে তো রাখো, আমরা কেউ খাবো না। তো চারটে রেখে দিয়েছিলো, সেটা একটু টক করে দিচ্ছি ওর জন্য। আর এখানে করেছি টমেটো আলুর পোস্ত, আর এখানে পোস্ত ফোড়ন দিয়ে করেছি পটল আলু ভাজা, আর এখানে আছে আহিরের ডাল। তো আহিরের ডালটা খেতে আমার একটু ভালো লাগে না, আমার ছেলেও খেতে চায় না, তো মেয়ে খাবে, ওর বাবা খাবে, ছেলে একটু নেবে, খুব একটা পছন্দ করে না। আমি তো নিই না আহিরের ডালটা, ভালো লাগে না। মুসুর ডালটা তাও ভালো লাগে। তো হয়ে গেছে কমপ্লিট রান্না, এটাই নামিয়ে নেবো, তারপর গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করবো। তো চলো পরে আসছি।
সেই দুপুরে রান্না বান্না শেয়ার করেছিলাম তোমাদের সাথে, আর অনেকটা সময় পর আবার এই সন্ধ্যাবেলা তোমাদের সামনে এলাম। তো এখন সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে নিচ্ছি। তার মাঝে তো অনেক কিছু কাজ বাজ হয়ে গেছে। ছেলে মেয়ে, মেয়ে ছেলের আজ টিউশন ছিল না, মেয়ের টিউশন ছিল, মেয়েকে টিউশন পৌঁছানো, নিয়ে আসা, তো এসব অনেক কিছু কাজ হলো। আর এখন সন্ধেবেলা সন্ধে দিচ্ছি। তো আজকে বৃহস্পতিবার, তো প্রতিদিনই সন্ধ্যা দিই, আজকেও দিয়ে নিচ্ছি প্রতিদিনের মতো সন্ধে। সকালে যে সমস্ত ফুলগুলো দিয়েছিলাম ওগুলো একটু সরিয়ে নিই, যেগুলো ঠাকুরকে ভোগ দিই সেই থালাগুলো সরিয়ে নিয়েছি। তো ওগুলো সরিয়ে পরিষ্কার করে প্রদীপ জেলে দিয়ে ধূপ দিয়ে সকাল দিকে টাইম হয় না পুজো করে, পুজো করতে মানে অনেকটা টাইম লেগে যায়। অন্য দিনে যে টাইমটা লাগে তার থেকে বৃহস্পতিবারে সকালে যেহেতু লক্ষ্মী পুজো করি, ঘট পাল্টানো থাকে, ফুল টুল সাজানো থাকে, ফুল এমনি দিনেও সাজাই, কিন্তু বৃহস্পতিবার একটু তার তুলনায় একটু লেট হয় পুজো করতে। তো তাই সকাল দিকে আর বইটা পড়া হয় না, তাই একটু সন্ধ্যাবেলাতেই বইটা পড়ার চেষ্টা করি। আর আজকে হয়ে গেলো দশ বছর যে লক্ষ্মী পুজো করি আমি, এরকমই করি নিজের ইচ্ছাতেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ব্লগটার কোনো অংশ ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরের দিন আসছি নতুন একটা ব্লগ নিয়ে।